জুলাই গণ অভ্যুত্থান গণমিছিলের সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, জেলার নেতৃবৃন্দ, প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, গত বছরের এই 5 তারিখেই ফ্যাসিস্টকে আমরা বাংলাদেশ থেকে তাড়াতে সক্ষম হয়েছি। গত বছরের আজকের এই 5ই আগস্ট তথা 36শে জুলাই দিনের 12টা পর্যন্ত হতাশার ভিতরে ছিলাম। এই 17 বছরের জগদ্দল পাথরকে আমরা বাংলাদেশ থেকে তাড়াতে পারবো কিনা। যেভাবে তার পেটুয়া বাহিনী নেতাকর্মীদেরকে লেলিয়ে দিয়েছিল, আমরা অনেক দিক থেকে হতাশা ছিলাম। কিন্তু আবার যখন আবু সাঈদ তার দুই হাতকে প্রসারিত করে বুক পেতে দিয়ে হাসি মুখে শাহাদাত বরণ করেছিল, আমরা দেখেছি 4 তারিখে, 5 তারিখে, 3 তারিখে অনেক বাবা তার 4 বছর 7 বছরের সন্তানদেরকে নিয়ে রাজপথে নেমে এসেছে। আমরা দেখেছি অনেক মা বোনেরা তারা গাড়িতে করে হাতে করে পানি এনে খাবার খেয়ে কেনে ছাত্র যোদ্ধাদেরকে পানি পান করিয়েছে, তারাও রাজপথে স্লোগান ধরেছে। আমরা যখন দেখেছি পুলিশ কমিশনার আসাদুজ্জামান কামালকে দেখাচ্ছে যে লাশ একটা পরে সেখানে থাকে আর বাকি কেউ লড়তেছে না, তখন আমরা আশায় আমার বুক বেঁধে গেছি। আমরা যখন ছাত্ররা স্লোগান দিয়েছিল বুক পেতেছি গুলি কর, বুকের ভিতর অনেক ঝড়, তখন আমরা আশান্বিত হয়েছি যে ব্রিটিশ বাংলার জমিনে টিকে থাকতে পারবে না, পারবে না। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা দেখেছি ওবায়দুল কাদের কথায় কথা বলতো, আমরা পালাবো না। তারাই অনেক সময় বলতো আমরা করোনার থেকে বড় শক্তিশালী, কিন্তু যতই শক্তিশালী হয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন আবাবিল পাখির মতো এই ছোট ছোট ছাত্রদের আন্দোলনের মাধ্যমে আপনাদের এমন পতন হয়েছে, দুপুরের খাবার কেউ বাংলাদেশ থেকে পালাতে পারে না। আমরা কি দেখতে পেলাম? এই আওয়ামী প্রতি 17টি বছর দলীয়করণ, আত্মীয়করণ, যদি কোনো ব্যক্তি চাকরির জন্য যেত তাহলে তার দাদার খালাতো ভাইয়ের নাতির ঘরের যদি কেউ বেই জামাত শিবির বিএনপি চরমোনাই করতো, তাদেরকে চাকরি দিত না। এদেশের শিক্ষা সংস্কৃতি, এদেশের মানুষকে ভোটের অধিকার, ভোটের অধিকার, নির্বাচনের অধিকার, বিচার অধিকার সবকিছু ছিনিয়ে মিনিয়ে নিয়েছিল এই ব্রিটিশ সরকার। কিন্তু আমরা দেখতে পেলাম আমার দ্বীপ জেলা ভোলাতেও 48 জন ভাই শহীদ হয়েছে, 245 জন আহত হয়েছে। আমরা তাদের অনুষ্ঠানে গিয়েছি, তাদের সাথে কথা বলেছি, তারা বলেন আমাদের কোনো চাওয়া নাই, পাওয়া নাই, আমার সন্তানের বুকে যারা গুলি চালিয়েছে আমরা বাংলা জমিনে তাদের বিচার চাই। আজকে ইন্টারিম সরকার আমরা দেখতেছি দৃশ্যমান কোনো বিচার করে নাই। অতএব আমরা স্পষ্ট আজকের এই এক বছর পূর্তি অনুষ্ঠান থেকে স্পষ্ট বলে দিতে চাই, এই ফ্যাসিস্টদের বিচার হওয়া না পর্যন্ত কোন নির্বাচন বাংলার জমিনে হতে দেব না। আজকে নির্বাচনের জন্য পাগল হয়ে গেছেন। নির্বাচন হবে, সকল দল, একটি দুটি দল ব্যতীত সকল দলে পিআর পদ্ধতি নির্বাচন চায় এবং সংস্কার চায়। আপনারা বলেন ক্ষমতা গিয়ে সংস্কার করবেন, ক্ষমতা যাওয়ার যেই অবস্থা নির্বাচন, সেটা থেকে আওয়ামী লীগ ধ্বংস করে দিয়ে গেছে, প্রশাসনকে ধ্বংস করেছে, এই দেশের বিচার বিভাগকে ধ্বংস করেছে। এই মৌলিক সংস্কার ব্যতীত বাংলার জমিনে যদি আবার নির্বাচন হয়, তাহলে এই দেশের মানুষে আবারও সেই 24-এর প্রতিষ্ঠা যেরকম করেছে, আমাদের কপালে ভোগ রয়েছে, কি বলে ঠিক ঠিক না? এজন্য আমি আমার নেতা কর্মীদেরকে বলবো, আমরা ঐক্যবদ্ধ থাকতে হবে। পীর সাহেব চরমোনাই এমন একজন লিডার, যিনি তার এক কথার এক বক্তব্যে তিনি বলেছিলেন, এরে নর পিশাচ, কেন আমার সন্তানের বুকে গুলি চালাস? তার এই বক্তব্য উজ্জীবিত হয়ে আমরা রাজপথে নেমেছি। আমরা এমন এক দলের নেতা অনুসরণ করি, এক দফার আন্দোলনের ঘোষণা বাংলাদেশের সর্বপ্রথম দিয়েছেন মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। আমরা এমন দল করি, এগুলো আপনারা ভুলে যাবেন না। সর্বপ্রথম বাংলার জমিনে জীবনের মায়া ত্যাগ করে কারফিউ ভঙ্গ করেছিলেন পীর শেখ চরমোনাই। আজকে ইসলামী আন্দোলন নিয়ে আপনারা অনেক রকম কথা বলেন, আমরা বলতে চাই, আপনাদেরকে বলে দিতে চাই, আপনারা যদি ফ্যাসিস্টের ভূমিকায় বাংলাদেশ অবতীর্ণ হন, জুলুম নির্যাতন চাঁদাবাজি করেন, এদেশের ছাত্র জনতা, আওয়ামী জনতা আবারও 36-এর ভূমিকায় অবতীর্ণ হয়ে বাংলাদেশ থেকে তাদেরকে উৎখাত করবে, করবে ইনশাআল্লাহ। অতএব আসুন, আমরা আমাদের জান মাল দিয়ে রাজপথে থাকার জন্য রাজি আছি তো ইনশাআল্লাহ? হামলা আসবে, মামলা হবে, হুমকি আসবে, এজন্য কি আপনারা পিছপা হয়ে যাবেন? আমরা বারবার আর রক্ত দিতে চাই না। এবার ইসলামের পক্ষে একটি বাক্স আসবে ইনশাআল্লাহ। ইসলামকে সংসদে নেওয়ার জন্য যদি আমাদের উপরে হামলা, মামলা, জেল, জুলুম উড়ে আসে, আমরা সাদরে গ্রহণ করে একবার মাত্র রক্ত দিয়ে বাংলাদেশের মানুষকে এই ফ্যাসিস্টদের থেকে আমরা রক্ষা করবো ইনশাআল্লাহ। অতএব জানমাল দিয়ে আমরা সকলে প্রস্তুত থাকুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুক। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ।